হজরত আপনার এক বয়ানে শুনেছিলাম এই কথাটি কেউ যদি স্ত্রীকে মোবাইলে মেসেজ পাঠিয়ে তালাক দিয়ে দেয় অতপর স্ত্রী মেসেজ দেখার আগেই ডিলেট করে ফেলে তাহলে তালাক হবে কিনা প্রশ্নের পর মনে হয় আপনি উত্তর দিয়েছিলেন কিন্তু ইউটিউবার ভিডিওটা কেটে দিয়েছে তাই উত্তরটা জানাতে পারেনি দয়া করে জানাবেন মাসালা হলো এই যে মাসালা আমি কিন্তু আলোচনা করেছিলাম এটা তাকলিফ বুঝাতে গিয়ে ফিক বুঝাতে গিয়ে আমি মশালা বলেছিলাম যে যদি কেউ একজনে তার স্ত্রীকে হোয়াটসঅ্যাপে লিখে তালাক পাঠিয়েছে স্ত্রী দেখার আগে আবার ডিলেট করে ফেলেছে এখন প্রশ্ন হলো তালাক পতিত হলো কি না তাহলে আদিসদেরকে বলেছিলাম তোমরা যে বলো ফিক মানি না মাঝাব মানি না আমি বললাম ঠিক আছে এই মশালার সমাধান সেই হাদিস থেকে দাও যদি বলো তালাক হয়েছে তাও বলবো হাদিস থেকে দেখাও যদি বলো তালাক হয় নাই তাও বলবো কি করো হাদিস থেকে দেখান মূল মশালা হলো তালাক পতিত হওয়ার জন্য স্ত্রীর শোনা বা জানা শর্ত না স্বামী যদি লিখে দে স্বামী যদি বলে দে স্ত্রী জানার আগেই কি হয়ে গিয়েছে স্বামী বলার সাথে সাথে স্বামী লিখে পাঠানোর সাথে সাথে তালাক পতিত হয়ে গিয়েছে এখন আপনি ডিলেট করলেও হয়েছে ডিলেট না করলেও হয়েছে স্ত্রী শুনলেও হয়েছে না শুনলেও হয়েছে এক্ষেত্রে এক তালাক দিলে আপনি দুই তালাকের মালিক থাকবেন দুই তালাক দিলে এক তালাকের মালিক থাকবেন আত করার সুযোগ থাকবে কিন্তু যদি তিন তালাক দেন তা ইনতাল্লা কাহ রথান আল্লাহ বলেছেন প্রথম দুই তালাক দুই তালাকের পর রাখতেও পারে আউমসা চাতকো পারেন কিন্তু দুই তালাকের পর আর যদি তালাক দিয়ে দেন ফা ইন তল্লাহা দুই তালাকের পর যদি আর তালাক দিয়ে দেন ফালা তাহিলুলহু হাত্তা তানকা হাউজান গায়রা এজন্য আফগাজুল হালালে ইলা আল্লাহ তাআলা সর্বনিকৃষ্ট হলো হাত তালাক মানে আমাদের বাঙালিরা কি করে তালাক দেওয়ার সময় তো ঠিক থাকে না বলবে এক তালাক দুই তালাক তিন তালাক পর শুদ্ধ গোষ্ঠী তালাক সারা সব তালাক দিয়ে এসে কইব আমরা শাপ আমার কাছে তো প্রচুর তালাকের মাসআলা আছে প্রতিদিনই আজকে ভাত খাইতে বসছি একজন আসতে আচ্ছা বলছে যে হুজুর আমার আরো দুইজন ছিল এদেরকে বের করে দেন আচ্ছা যাক কথা বলতেছে আমি যেটা বলতে বলতে চাচ্ছি আচ্ছা বলবো হুজুর যখন তালাক দে আমার মাথা ঠিক আছিল না তো তালাক তো মাথার ঠিক না থাকলে বেটা মানুষ তালাক দে হুজুর আমার খুব রাগ উঠছিল না বুঝা দিছি তো তালাক তো রাগ উঠলেই মানুষ দে কেউ হেসে হেসে যখন তার প্রচন্ড ভালোবাসা থাকে তখন কি কেউ তালাক দে তালাক তো দেই তো রাগ উঠলে তালাক দেওয়ার আগে চিন্তা করে না তারপর আইসা বলে হুজুর একটা সিস্টেম করে দেন না আপনাকে খুশি করে দিব মনে হয় আমরা কোরআন আদিস পড়ছি তার বাপের টাকায় না রায় বলে কি একটা একটা কি করেন সিস্টেম করে দেন খুশি করে দিব এবার যে আলেম শুনেন বাংলাদেশে এমন বহু খান্নাস আছে এরা সাহাবা একরামের আমল বাদ দিয়ে তার ইমামের মাঝহা বাদ দিয়ে সকল সাহাবা একরামের ঐক্যমত চার চার ইমাম ইমামে আজম হানিফার মতে ইমাম শাহির মতে ইমাম মালিকের মতে ইমাম মাহমুদ হাম্বলের মতে এবং ইমাম আব্দুল আবদুল্বর মালিক রহিম আলী স্পেসকার লিখেছেন যে তিন তালাক একসাথে দিলেও তিন আলাদা করে দিলেও তিন যারা তিন তালাক একসাথে দিলে এক তালাক বলবে ইমাম আব্দুলবার বলেছে এটা রাফিজদের মাঝহাব আজকে আমাদের সমাজে কিছু খান্নাস আছে এরা কি করে তিন তালাক দে তারপর লা মসজিদে যায় মাদ্রাসায় যায় এরা টাকা ফতোয়া দিয়ে দেয় একসাথে তিন তালাক দিলে এক তালাক হয় অথচ সকল সাহাবা একরামের ঐক্যমতে তিন তালাক দিলে তিন তালাক হয় চার মাঝহাবের ইমামগণের ঐক্যমত তিন তালাক দিলে তিন তালাক হয় এবার কোনো মসজিদের ইমাম যদি পাঁচশো এক হাজার টাকা পেয়ে তিন তালাক করে তালাক বানিয়ে ফতোয়া দে এই মসজিদের ইমামরা মসজিদ থেকে বের করে দিবে এর পিছনে নামাজ পড়লে নামাজ মাকরুয়েতা হবে না মাকরুয়েতা হারিনি আনতাদি ফতোয়া দিয়ে না বাঙালি ফতোয়া দিতে কি সবার আগে আমার চেক এক চামচ আগিয়ে গেছে যাক সমস্যা নাই আল্লাহ আলামিন যে কথাগুলো বললাম অনেক রাত হয়ে গেছে বিভিন্ন দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয় এ বিষয়ে শরীয়তের হুকুম কি প্রতিষ্ঠা বার্ষিকী যেগুলো পালন হয় এগুলো যদি আপনি ইবাদত মনে করে করেন তাহলে তো সুস্পষ্ট বিদাত আর এমনি সামাজিক কাজ মনে করে যদি করেন এটা শরীয়তের লেবেল না লাগান শরীয় ইবাদতের লেবেল না লাগান মুস্তাহাব ওয়াজিব নফল ফরজ এগুলা যদি লেবেল না লাগান তাহলে এটা করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু যদি ইবাদতের লেভেল লাগিয়ে ফেলেন তাহলে সেটা বিদাত হবে আল্লাহ রফান আলম যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আমিন ইন আসাদ ফামিন আল্লাহ ও আফতআতু হামিনের শাহিতন সুবহান আল্লাহ হুম আবে হামদিকা আসাদু আল্লাহ ইল্লাহ আল্লাহ আফ্রুকাৎ